অনেক দিন আগে একটা হরিণ ঘন জঙ্গলে বাস করত। তার বোন থাকতো কাছাকাছি আরেকটা জঙ্গলে। একে অন্যকে ভীষণ ভালোবাসত। একদিন বোন এলো ভাইয়ের কাছে, বলল, ভাই তুই কি আমার ছেলেকে পড়াশোনা শেখাবি? এখানে ভালো শিক্ষক পাচ্ছি না। কি করে শিকারীদের বোকা বানাতে হয় সেটা শেখাতে হবে তাকে। বোন জানতো জঙ্গলে বেঁচে থাকতে হলে যথেষ্ট চালাক চতুর হওয়া দরকার। চারপাশে হিংস্র জানোয়াররা বাস করে, মাঝে মধ্যে শিকারীরা ঢুকে পড়ে। ভাই এ ব্যাপারে খুবই ওয়াকিবহাল। বোনের কথা শুনে বোনপোকে শেখানোর জন্য রাজি হলো। ছোট্ট হরিণ ছানা এলো তার হরিণ মামার কাছে। উত্তেজনায় ছটফট করছে সে। তাকে দেখে খুশি হলো হরিণ মামা। যাক বাবা, আমার শিক্ষায় এ চটপটে আর চালাক হয়ে উঠবে। দিন কাটতে থাকে। হরিণ মামা সযত্নে ভাগ্নেকে শেখাচ্ছে কিভাবে হিংস্র জন্তুর হাত থেকে বাঁচতে হয়। 3 মাসের মধ্যে ছটফটে ছানা অনেক কিছু শিখে ফেলল। একদিন মা এলো তাকে বাড়িতে নিয়ে যেতে। ভাইকে অনুরোধ করলো সেখানে কিছুদিন কাটিয়ে আসবে। বোনের কথা ফেলতে পারল না ভাই, তাই সঙ্গী হলো বোন আর তার বোনপো। পরের দিন সকালে তার ছটফটে ছানা গেছে তার বন্ধুদের সাথে দেখা করতে। অনেকদিন বাদে তাকে ফিরে আসতে দেখে বন্ধুরা তো খুবই আনন্দ পেয়েছে। তার লুকোচুরি খেলা শুরু করলো। খেলতে খেলতে হঠাৎ ছোট ছানার পা ফাঁদে আটকে গেল। যন্ত্রণায় চিৎকার করতে থাকলো সে। বন্ধুরা চারপাশ থেকে ছুটে এলো, কিভাবে এই ফাঁদ থেকে হরিণ ছানাকে উদ্ধার করবে। ছুটে গেল মায়ের কাছে। মা ছুটে এলো সেখানে। ছেলের এই শোচনীয় অবস্থা দেখে তার দু চোখে জলের ধারা। একমাত্র ভাই তাকে এই বিপদের হাত থেকে রক্ষা করতে পারে। ভাইয়ের কাছে ছুটে গেল সে। ভাই বলল, বোন তুই ভয় পাস না, দেখ না তোর ছানা কেমন জাল কেটে বেরিয়ে আসে। ইতিমধ্যেই তাকে এই শিক্ষা দিয়েছি আমি। ওদিকে ছটফটে ছানা তখন শান্ত হয়ে গেছে। মনে মনে ভাবলো যে তার হরিণ মামার কাছ থেকে সুশিক্ষা পেয়েছে। সব কিছু মনে পড়ে গেল তার। মরার মতো পড়ে রইল সে।
কয়েক ঘন্টা কেটে গেল। এরপর শিকারি এসে হাজির। সে দেখলো ফুটফুটে হরিণ ছানা ফাঁদে ধরা পড়েছে। এর মাংস খেতে কত সুস্বাদু। কাছে এগিয়ে গেল শিকারি, বুঝতে পারল এই হরিণ ছানা মরে গেছে। তাহলে নধর দেহটা কেটে টুকরো টুকরো করে খেলে কেমন হয়? বউ খুব ভালো রাঁধুনি, এখন কিছু কাঠ আনতে হবে, না হলে আগুন জ্বলবে কেমনি করে। একে একে সে ওই হরিণের পা ফাঁদ থেকে ছাড়িয়ে দিল। কাছাকাছি জঙ্গলে গেল কাঠ আনতে। এতক্ষণ মরার ভান করে শুয়েছিল হরিণ ছানা, এবার পিটপিট করে তাকালো, দেখলো চারপাশে কেউ নেই। উঠে দাঁড়ালো, এক ছুটে পৌঁছে গেল বাড়িতে। ছানাকে ফিরে আসতে দেখে মা হরিণ তো ভীষণ খুশি। ছানাকে জড়িয়ে ধরে সে বলল, ছোট্ট সোনা, তুই কি করে ফাঁদ কেটে বেরিয়ে এলি? হরিণ ছানা সব কথা বলে দিল। হরিণ মামা তাকে যত্নে সব কথা শিখিয়েছে। তার হরিণ মামাও ছাত্রের ক্ষমতা দেখে ভারী খুশি। সে বুঝতে পারলো বয়স কম হলে কি হবে, হরিণ ছানার মধ্যে অনেক গুণ আছে। বিপদে সে ধৈর্য ধরতে শিখেছে, ঠিকমতো বুদ্ধি প্রয়োগ করেছে। এইভাবেই হরিণ ছানা একের পর এক বিপদ অতিক্রম করতে পেরেছে, কারো সাহায্য নিতে হয় না তাকে। একেই বলে উচিত শিক্ষা। এই গল্পটি ভালো লাগলে এবং আরও নতুন নতুন গল্প পেতে আমাদের Tiyasha Movies চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।